ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রসুলপুর চকপাড়ায় অবস্থিত মাওলানা শামসুল হুদা রাহমাতুল্লাহ আলাই দারুল কুরআন মাদ্রাসা এই অঞ্চলে আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠানটি থেকে প্রতি বছরই বের হচ্ছেন হাফেজগণেরা। মাওলানা শামসুল হুদা রহমাতুল্লাহ আলাই দারুল কুরআন মাদ্রাসা শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী পড়াশোনা করেন। প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল আদর্শ নুরানি, নাজেরা ও আন্তর্জাতিক হিফজ বিভাগ, স্থানীয় ওলামায়ে কেরাম ও মুরব্বিগণের পরামর্শক্রমে পরিচালিত, বন্ধুসুলভ উপায়ে প্রশিক্ষণপ্রাপ্ত তিনজন শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আদর্শ চরিত্র গঠনে বিশেষ গুরুত্ব দেওয়া, শিক্ষকদের তত্ত্বাবধানে ছাত্রদের খেলাধুলা ও শরীরচর্চার সুব্যবস্থা, ছাত্রদের জন্য বোর্ডিং এর সুব্যবস্থা রয়েছে। মূলত উন্নত শিক্ষার কারণে মাওলানা শামসুল হুদা রহমাতুল্লাহ আলাই দারুল কুরআন মাদ্রাসায় শিক্ষার্থীরা ভর্তি হচ্ছেন। মাওলানা শামসুল হুদা রহমাতুল্লাহ আলাই দারুল কুরআন মাদ্রাসার পরিচালক মাওলানা হুসাইন আহমেদ বুলবুল, অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছেন প্রায় এক শতাধিক শিক্ষার্থী। আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ প্রশিক্ষণপ্রাপ্ত, তারা মানসম্মত শিক্ষা দিতে সর্বদা প্রস্তুত। আদর্শ নুরানি নাজেরা ও আন্তর্জাতিক হিফজ বিভাগে আপনাদের সন্তানকে দ্বীনি শিক্ষায় গড়ে তুলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। শামসুল হুদা দারুল কুরআন মাদ্রাসা, চকপাড়া, রসুলপুর, গফরগাঁও, ময়মনসিংহের উদ্যোগে আমাদের এই মাদ্রাসায় আন্তর্জাতিক মানের হাফেজ প্রতি বছরে বের হচ্ছে এবং কি আমাদের মাদ্রাসার উন্নয়ন দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা এই মাদ্রাসা নিয়ে অনেক আগাতে চাচ্ছি। আমাদের মাদ্রাসাটি আগামীতে আরও পরিচালনা করা হয় বড় মাদ্রাসা, ওইভাবে আমাদের স্বপ্ন যে আমাদের মাদ্রাসা থেকে প্রতি বছরে যখন যেন শত শত হাফেজ, শত শত আলেম বের হয়ে যায়, এটা আমাদের পরিকল্পনা। আর আমাদের মাদ্রাসাতে যে ছাত্র আছে, একশো প্লাস ছাত্র আছে, ওদেরকে নিয়ে আমি আমরা মেহনত করতেছি। ইনশাল্লাহ আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ ভালো ছাত্র আছে, মেধাবী ছাত্র আছে। মেধাবী ছাত্রের জন্য অনেক সুযোগ সুবিধা দেওয়া আছে এবং কি আমাদের মাদ্রাসায় এই বছরও চারজন ছাত্র হাফেজ হয়েছে। প্রতি বছর এইভাবে আমরা চাচ্ছি যে আস্তে আস্তে দ্বিগুণ বাড়ানোর জন্য। আমাদের মাদ্রাসা হচ্ছে নুরানি চট্টগ্রাম বোর্ড, বাংলা, অঙ্ক, ইংরেজি আমাদের শিক্ষক রাখা আছে এক্সট্রা, এবং কি আমাদের শিক্ষক দ্বারা সবসময় চালিত। ডে কেয়ার, যারা এই যে ছেলে মেয়েও আছে, ছোট বাচ্চা দশ বছরের নিচে মেয়েরা, আর উপরে হচ্ছে গা ছেলে যত থাকতে পারে ইনশাল্লাহ আমরা ওদেরকে নিয়ে মেহনত করতেছি। আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের এই মাদ্রাসায় পাঠাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষায় সুশিক্ষিত করে দিব ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে। এই নুরানিতে ক্লাস থ্রিতে যারা পড়বে তারা ইংলিশ ভাষায় অনর্গল কথা বলতে পারবে। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ডের সিলেবাস। আর হেফজ যারা করবে অল্প সময়ের ভিতরেই হেফজ কমপ্লিট করতে পারবে। ওই ওই ধরনের আমরা পরিকল্পনা করে রাখছি, ওই সিস্টেমে দক্ষ বানের হাফেজ দিয়ে পরিচালনা করতেছি। এবং কি প্রতি সাপ্তাহিক প্রতিদিনই মস্ক আছে, সাপ্তাহিক জলসা আছে, এবং কি প্রতি মাসিক আমাদের একটি জলসা হয়, ওটাতে পুরস্কার বিতরণ করা হয়। ইনশাল্লাহ সকলের ছেলে মেয়েদেরকে আমাদের এই মাদ্রাসায় কোরআনের আলোকে পাওয়ার জন্য, নূরকে পাওয়ার জন্য আমরা সকলে এই মাদ্রাসায় পাঠাবো ইনশাল্লাহ।